ফেরাউনও তো নিজেকে আল্লাহ দাবি করছে, সে কি টিকতে পারছে? সে ধ্বংস হয়ে গেছে না? ফেসবুকে একটা ছবি দেখলাম, আপনারা দেখতেছেন, একটা পাখি কয়েকটা পিঁপড়াকে খাচ্ছে। আবার সেই পাখিটা বা সে পাখি না, অন্য একটা পাখি যখন মারা গেছে তখন অনেকগুলো পিঁপড়ে এসে তাকে খাচ্ছে। এটা দ্বারা কি বুঝলাম? আমি যতটুকু বুঝলাম যে ক্ষমতা চিরস্থায়ী নয়। আজ হয়তো আপনার শক্তি আছে, আপনার আধিপত্য আছে, আপনার অবস্থান আছে, যার কারণে আপনি নিরীহ অসহায় মানুষদের উপর আপনি অত্যাচার, জুলুম, বা আপনার এখন অবস্থান আছে, আপনি চাইলে যে কারোর প্রতি শক্তি দেখাতে পারবেন, বল প্রয়োগ করতে পারবেন, এই জন্য আপনি সেটা করতেছেন। আরে ভাই, ফেরাউনও তো নিজেকে আল্লাহ দাবি করছে, সে কি টিকতে পারছে? সে ধ্বংস হয়ে গেছে না? পৃথিবীতে অনেক শুরু থেকে আজ পর্যন্ত অনেক শক্তিশালী মানুষ, অনেক ক্ষমতাধর, আজকে তারা কবরস্থানে শুয়ে আছে। চিন্তা করেন, মনে রাখবেন, আজকে আপনি যাদের উপর আপনার ক্ষমতা আছে, আপনি আপনার পাড়া প্রতিবেশী, বাড়ির লোক, আর সমাজ, আত্মীয় স্বজন, এদের উপরে আপনি অত্যাচার করতেছেন, প্রভাব দেখাইতেছেন, একটা কথা মনে রাখবেন, এরাই কিন্তু আপনি মারা যাওয়ার পরে এরাই আপনার লাশটা কাঁধে নেবে, মাথায় রাখবেন ভাই। তাই আমি চিন্তা করি ভাই, আমি সবসময় ভাবি, আল্লাহ তাআলা আপনাকে যদি কোনো ক্ষমতা দেন বা কোনো শক্তি দেন বা কোনো অবস্থান দেন, তাহলে আপনি এই অবস্থানটুকুকে ভালো কাজে ব্যবহার করেন, ভালো কাজে সমাজের উন্নয়ন হবে, রাষ্ট্রের উন্নয়ন হবে, মানুষের উপকার হবে, এমন কিছু করেন ভাই। কারণ এই শক্তি, এই ক্ষমতা, পাওয়ার, এটা কখনো আপনার না, এটা আল্লাহর দানীয়, আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত।